বাড়িতে থাকা কিছু মশলা দিয়ে আজ আমি আপনাদের সঙ্গে হায়দ্রাবাদি স্টাইল মাংসের আচার রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব সহজ হবে। আমরা অনেকেই ইউটিউবে বা ফেসবুকে দেখেছি মাংসের আচার, তো আমি আজ খুব সহজ পদ্ধতিতে আপনাদের কাছে এটা শেয়ার করব। তো প্রথমেই এখানে আমি কিছুটা মাংস নিয়ে নিয়েছি। মাংসটার পরিমাণ প্রায় 350 গ্রাম, আর এটা ছিল বিফ। আর এখানে কিন্তু কোনো চর্বি বা হাড় নিলে হবে না। আমি পিস পিস করে পাতলা পাতলা করে মাংসগুলো কেটে নিয়েছি। এবার আমি এখানে খানিকটা তেঁতুল নিয়েছি, এবার জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণ আমি মাংসটা ভালো করে একটু মশলা মাখিয়ে নিই। কী কী মশলা দিচ্ছি দেখুন একটু। তো সকলকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই দিলাম স্বাদ মতো লবণ, তারপর দেব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, আর অল্প 3 টেবিল চামচের মতো দিলাম সরিষার তেল। দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আর অবশ্যই এখানে আমি আদা রসুন বাটা দেব, 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিলাম। দিয়ে মাংসটা কিছুক্ষণ আমি মাখিয়ে রেখে দেব। আর আপনাদের হাতে সময় কম থাকলে রান্না করে নিতে পারেন। এরপর আমি মাংসটা সিদ্ধ করার জন্য 1 কাপ জল দিয়ে আর গ্যাস ওভেনটাকে মিডিয়াম করে সিদ্ধ করার জন্য রেখে দেব ঢাকা দিয়ে। আর মাংসটা যেহেতু ফ্রিজে ছিল তাই অনেক বেশি জল বেরিয়ে আসছিল, তাই আমি 1 কাপ জল দিয়ে মিডিয়াম করে রেখে দিয়েছি মাংসটা সিদ্ধ করে নেওয়ার জন্য। দেখুন মাংসটা এখানে আমার সিদ্ধ হচ্ছে, আর যা জল দিয়েছিলাম আরও কিছুটা জল এখান থেকে বেরিয়ে এসছে। আমি কিন্তু জলটা খুব ভালোভাবে শুকনো করে নেব। এই আচার আমরা স্টোর করে দীর্ঘদিন রাখতে পারি, তো প্রসেসগুলো যদি আমরা ঠিকঠাকভাবে মেনে চলি। তো এখানে আমি 5 ফোড়ন নিয়েছি একটা শুকনো হাঁড়িতে, এটা আমি ভেজে নেব। আর এখানে 3টে শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো আমি শুকনো কড়ায় একটু ভেজে নেব।
আর এখানে দেখুন মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা এই পর্যায়ে একটু দেখে নিতে পারেন তো মাংস সিদ্ধ হয়ে গিয়েছে কি। আর আমি এখানে জল রাখলে হবে না, খুব শুকনো শুকনো করে আমি মাংসটাকে সিদ্ধ করে নামিয়ে নেব। আর ওই কড়াইতে আমি বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দেব। অবশ্যই বুঝতে পারছেন তেলের পরিমাণটা আমি কতটা দিয়েছি, তেলটা কিন্তু বেশি দিতে হবে। তো এখানে আমি কিছু গরম মশলা দেব, তার জন্য দিয়ে দিয়েছি 2 পিস তেজপাতা, কিছুটা দারচিনি, 2 পিস এলাচ মুখের কাছে ফাটিয়ে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামই রেখেছি। এরপর একে একে মশলাগুলো দেব। এখানে আবার 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। আপনাদের মাংসের পরিমাণ যতটুকু হবে মশলার পরিমাণ কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে হাফ টেবিল চামচ আমি ধনিয়া গুঁড়ো দিলাম আর হাফ টেবিল চামচ জিরে মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এবারে সমস্ত মশলাগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাগুলো 2 মিনিট কষিয়ে নিয়েছি, মিডিয়াম আছে। এবার আমি তেঁতুলের গাদটা দিয়ে দেব। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসে গিয়েছে। এবার আমি তুলে রাখা মাংসটা দিয়ে দেব। এবার মাংসটা কিন্তু খুব ভালোভাবে এই মশলাগুলোর মধ্যে কষিয়ে নিতে হবে। গ্যাসের ওভেন একেবারেই জোর করব না, আমি মিডিয়াম আঁচেই সমস্ত রান্নাটা করছি। তো এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। প্রায় 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর খুব ভালো কিন্তু এখানে গন্ধ বেরিয়েছে।
এরপর আমি আধ ভেঙে রাখা গুঁড়ো মশলা যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা করে আচারের ফ্লেভারটা দারুণ আসবে। তো আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসের আচার অনেকেই অনেক রকমভাবে রান্না করেন। আপনারা আমার আজকের এই রান্নাটা যদি আপনাদের কাছে খুব সহজ মনে হয়, একবার অন্তত ট্রাই করবেন, দারুণ খেতে হবে। আমি এখানে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাস মিডিয়াম রেখে আচারটা এইভাবে করে নিতে হবে। এখন একটা মাংসের টুকরো তুলে দেখব আমি যে ভিতরে লবণের টেস্টটা কেমন বা কতটা কি নরম হয়েছে, সব কিছু দেখে নেব। অল্প একটু চিনি দিলাম, প্রায় হাফ টেবিল চামচের মতো। এবার আমার আচার প্রায় শেষের পথে। কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আচারটা প্রায় আমার শেষ হয়ে গিয়ে শেষের পথে। তো এই পর্যায়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এবার রাত্রে ঠান্ডা হয়ে গেলে আমি এটা বয়েমে পুরে রাখবো। তো আশা করছি আজকের এই সহজ আচারের রেসিপি, মাংসের আচারের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে একটা লাইক করবেন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই রকম নতুন নতুন রেসিপির জন্য বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা দেখে নিতে পারেন। দেখুন, যে তেলটা আমি দিয়েছিলাম এটা কিন্তু পুরো মাংসটা
পুরোটাই মাংসের মধ্যে শুষে নিয়েছে।
তো আমি এই পর্যায়ে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা যদি
ফ্রিজের বাইরে রেখে স্টোর করতে চান
তাহলে মাঝে মধ্যে রোদে দেবেন, আর যদি ফ্রিজে রাখেন তাহলে দীর্ঘদিন কিন্তু এই মাংসের আচারটা ভালো থাকবে।
তো দেখুন, আমি এই রকম একটা বয়েমের মধ্যে পুরে রেখেছি। আপনারা চাইলে একটা কাঁচের বয়েমের মধ্যে পুরে রাখতে পারেন, আমি ফ্রিজে রেখে দেব। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে আরও নতুন নতুন অনেক রেসিপির মধ্যে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।